ভালুকায় পল্লীতে কিন্ডারগার্টেন স্কুল পরিদর্শক করা হয়েছে। রবিবার সকালে উপজেলার মেদুজারি ইউনিয়নের বাগসাত্রা এলাকায় অবস্থিত স্কুলটি পরিদর্শন করেন ইউনিয়নের প্রশাসক হাসিব আহমেদ রাজীব। স্কুলটিতে মনোরম পরিবেশে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করানো হয়। স্কুলের পরিচালক রুবিনা আক্তার সাইদা জানান, আমাদের স্কুলে ১০ জন শিক্ষক প্রতিদিন সকাল থেকে যত্ন সহকারে পাঠদান করে থাকেন। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব তোজাম্মেল হক বকুল, কৃষকদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির বুলবুল, সাবেক সাধারণ সম্পাদক ইউনিয়ন যুবদল মোজাম্মেল হক খান, সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদল মুফাজ্জল হায়দার, শফিকুল ইসলাম মণ্ডল, দেলোয়ার হোসেন সবুজ, মিয়া আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম তুহিন সহ শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন।